হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই আধুনিক ফুলকারি ডিজাইনের ড্রেসটির সেলাই টিউটোরিয়ালের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু আমি মাল্টি কালার সুতা দিয়ে করেছি, আপনারা চাইলে এক কালার সুতা দিয়েও করতে পারেন। আর আমি সুতা নিয়েছি লাচি সুতা, বা যেটাকে মানে সুতি সুতা বলে, সেটা দিয়ে আমি কাজ করেছি। তো ভিউয়ার্স, আগের ভিডিওতে আমি কিন্তু এটা কিভাবে ড্রয়িং করেছি সেটা শেয়ার করেছি। তো আজকের ভিডিওতে আমি এটা কিভাবে সেলাই করব ধাপে ধাপে আপনাদের সাথে এটা শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে ভিউয়ার্স চলুন। তো আমি আগে কিন্তু এটার এঁকে নিয়েছিলাম একটা কাগজে। তো আমি কাপড়ের নিচে এই কাগজটা রেখে আমি আবার কাপড়ের উপরে এটা এভাবে এঁকে নিচ্ছি। তো আপনারা চাইলে যারা মানে হাতের মানে ড্রয়িংয়ে এক্সপার্ট তারা কিন্তু শুধু মাপটা নিয়েও এভাবে ছাপ ছাড়াও আঁকতে পারেন। তো আমি মাঝখানে এখানে ডলার দেব, এই ডলারটা আমি সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে ছিদ্রযুক্ত মানে ডলার ছাড়াও কিন্তু ব্যবহার করতে পারেন আটার সাহায্যে। এখন আমি এখানে চার পাট সুতাটা নিচ্ছি। তো এভাবে আমি এই লাইন থেকে ওই লাইনে আমি চেন সেলাই দিব, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এখানে যখন আপনি কাজটা করবেন তখন সবসময় চেষ্টা করবেন চাল চার নাল সুতা দিয়ে এই কাজটা করার জন্য, তাহলে দেখতে খুবই সুন্দর লাগবে, ফ্লাফি লাগবে এবং খুব সহজেই কিন্তু মানে ফুল দিয়ে ভরাট হয়ে যাবে। আর কম সুতা দিয়ে যদি করেন তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে না। তাই সবসময় চেষ্টা করবেন মানে এই জাতীয় যে সেলাইগুলো এগুলো মোটা সুতা নিয়ে করার জন্য। আমি কিন্তু ডলারের সাইড দিয়ে কোনো সুতা ইউজ করব না, আমি শুধু ডলারটা এভাবেই সেট করব। আপনারা চাইলে কিন্তু ডলারটাকে অন্যভাবেও সেট করতে পারেন, মানে সুতার কাজের মাধ্যমেও কিন্তু সেট করতে পারেন। তো আমার চ্যানেলে কিন্তু ডলারের কীভাবে কাজ সেটাও কিন্তু আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর ভিউয়ার্স, যারা হাতের কাজ করেন তারা তো জানেন যে হাতের কাজ কতটা সময় সাপেক্ষ এবং কতটা ধৈর্যের। আর হাতের কাজ যদি আমরা একটু সময় নিয়ে আস্তে আস্তে করি তাহলে কিন্তু কাজগুলো অনেক সুন্দরভাবে ফুটে ওঠে। তাই আমরা সবসময় চেষ্টা করব হাতের কাজগুলো খুব স্লোলি করার জন্য এবং আস্তে আস্তে করার জন্য, যাতে করে আমাদের সেলাইগুলো নিখুঁত হয়। তখন এই সাইডে কিন্তু একটা বর্ডার আছে, তো এই বর্ডারটা আমি সাদা সুতা দিয়ে করতেছি এবং এটা নিয়েছি দুই নাল সুতা।
তো এভাবে ব্যাক স্টিচ দিয়ে আমি এই বর্ডারটা করব। আসলে এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটার এটা আসলে সবাই পুরোটা জামাতে করে, মানে অল ওভার ড্রেসে করে, যেটা খুবই গর্জিয়াস দেখতে দেখায়। তো ভিউয়ার্স, আমার কিন্তু এখানে এই যে বর্ডারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এই বর্ডারটার পাশে কিন্তু ছোট ছোট পাতা দেওয়া আছে, এই পাতাগুলো বরাট করব। এবং এই পাতাগুলো যেহেতু ছোট সেহেতু চেষ্টা করবেন এক নাল সুতা দিয়ে করার জন্য, তাহলে পাতাগুলো দেখতে খুবই সুন্দর লাগবে। আর যদি আপনারা দুই নাল দিয়ে করেন তাহলে কিন্তু পাতাগুলো দেখতে সুন্দর লাগবে না এবং ফুলে থাকবে। আর আপনি চাইলে কিন্তু যারা হাতের কাজ পারেন তারা চাইলেই কিন্তু মানে সিঙ্গেল কামিজ, টু পিস এগুলো তৈরি করে কিন্তু আপনারা সেল করতে পারেন। যেমন আমি খুব কম সময় পাই সংসার সামলিয়ে, তাই এতটা সেল করতে পারি না, তাও আমি চেষ্টা করি মাঝে মধ্যে সেল করার। আমি ওয়ান পিস সেল করি। মানে আপনি যখন একটা ওয়ান পিস কমপ্লিট করবেন তখন কিন্তু আপনি যখন কোনো গ্রুপে পোস্ট করবেন তখন কিন্তু অটোমেটিক্যালি এই ওয়ান পিসগুলো সেল হয়ে যায়। এবং আমি তাই করি, একটা ওয়ান পিস কমপ্লিট করে আমি এটার সেল পোস্ট দেই এবং আমার কামিজটা কিন্তু সেল হয়ে যায়। তো ভিউয়ার্স, আমরা যারা হাউসওয়াইফ আছি তারা কিন্তু চাইলেই কিন্তু আমরা এই হাতের কাজগুলো দিয়ে মানে হাত খরচ চালিয়ে নিতে পারি। এবং যাদের মনোবল আছে যে উদ্যোক্তা হবে তারাও কিন্তু উদ্যোক্তা হতে পারেন। তবে সেই জন্য আপনাকে কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে, একটি পেজ খুলতে হবে, পেজটাকে ভালোভাবে সময় দিতে হবে, পেজের এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, তাহলে কিন্তু আপনি একজন সফল উদ্যোক্তা হতে পারবেন।
তো ভিউয়ার্স, আমি কিন্তু এভাবেই পাতাগুলো ভরাট করে নিব, একবার এই পাশে আরেকবার ওই পাশে এভাবে করে সেলাই করে পাতাগুলো ভরাট করব। আর এই সেলাইটা কিন্তু আহামরি তেমন কঠিন না, আমি জানি যারা মোটামুটি হাতের কাজ করে তারাও এই সেলাইটা করতে পারবে। তো ভিউয়ার্স, এভাবে করে কিন্তু আমি সবগুলো পাতা একদম সাইড দিয়ে পুরো পাতা এভাবে কিন্তু আমি কমপ্লিট করব। তো আমি সবগুলো সেলাই করে তো আর দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, আর লং হয়ে গেলে আপনাদেরও দেখতে ভালো লাগবে না। তো আমি অল্প অল্প করে আপনাদেরকে একটু করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কালার দিতে পারবেন এবং কোন কাপড়ের সাথে কোন কালারটা যাবে সেটাও কিন্তু একটা কমন একটা বিষয়। আপনারা চাইলে কিন্তু এটাতে যে যে কোনো এক কালারও কিন্তু ব্যবহার করতে পারেন সুতা। সো ভিউয়ার, সবগুলো পাতার সেলাই কিন্তু একই রকমের, কোনো ডিফারেন্ট নেই। আর পাতাগুলো খুব আস্তে আস্তে ভরাট করার চেষ্টা করবেন, যেন সেই শেপগুলো মানে পাতার শেপগুলো সুন্দর থাকে।
তো ভিউয়ার্স, ভিডিওর মাঝখানে আমি বলি, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার ভিডিওটিতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসলে এত কষ্ট করে ভিডিও বানাই, আর এই ভিডিওটা তৈরি করতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ এই ভিডিওটা মানে মেক করতে গিয়ে আমার কিন্তু সবকটাই সেলাই করতে হয়েছে। তো ভিউয়ার্স, এই যে দেখুন আমার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।